হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শুধুমাত্র একটা ডিম আর ১ কাপ ময়দা দিয়ে খুব সহজ একটা নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাটা আপনারা বানিয়ে 2-3 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এই নাস্তাটা বানানোর জন্য একটা ম্যাক্সিম বলে ১ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ ইস্ট, স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি একটা ডিম। আপনারা যদি এই নাস্তাটা একটু বেশি মিষ্টি করতে চান সেক্ষেত্রে চিনিটা আর একটু বাড়িয়ে দেবেন। আবারও ডিমটা হাত দিয়ে ময়দার সাথে মিক্স করে দিচ্ছি। ডিমটা মিক্স করার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এখন আবারও হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব কুসুম গরম পানি। হাতে সইতে পারে এরকম গরম পানি একটু একটু করে অ্যাড করে দিয়ে একটা নর্মাল do তৈরি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নর্মাল ডোয়ের মতো একটা ডো তৈরি করে নিয়েছি। এখন গোল একটা শেপ দিয়ে রেখে দেব আর উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর ঢেকে দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা অনেকটা ফুলে গেছে। এখন হাত দিয়ে ভিতরের বাতাসটা বের করে নিচ্ছি আর একটা বোটের উপর নিয়ে ভালোভাবে মতে নিচ্ছি। এই ডোটা ভালোভাবে মতে নিতে হবে সফট হয়ে আসা পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন একটু একটু করে ময়দা ছিটিয়ে দিয়ে মতে নিচ্ছি। মতানোর পর একটা গোল করে শেপ দিয়ে নেব। তারপর বুটের উপর দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে দিবেন, এতে করে আপনার রুটিটা বেলতে সুবিধা হবে, খুব ইজিলি বেলা যাবে। এখন আমি মোটা করে একটা রুটি বেলে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি কত মোটা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি একটা পিৎজা কাটারের সাহায্যে 8 পিস করে কেটে নিচ্ছি। আপনারা এটা ছুরির সাহায্যেও করতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন 3 কোনা করে কেটে নিয়েছি। এরকম করে কাটতে হবে তার কোনো মানে নেই, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে একদম লোতেই, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে, উপর থেকে লাল হয়ে যাবে। আমি এখানে 7 পিস দিয়েছি, আরেক পিস দিলে বেশি গাদাগাদি হয়ে যাবে। তবে একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই নাস্তাগুলো অনেক বেশি ফুলকো হয়। এই যে দেখতে পাচ্ছেন এক পাশ হয়ে গেছে, আমি এখন আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি নাস্তাগুলো ভেজে নিব। এই যে দেখেন আমার নাস্তাগুলো হয়ে গেছে। এখন এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ব্রেডগুলো বানানো কতটা সহজ। একবার বাসায় বানিয়ে দেখবেন, আপনার পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করবে। চা ছাড়া এমনি খেতেও কিন্তু খুব ভালো লাগে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি বাসায় ট্রাই করে থাকেন কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। এই যে দেখেন আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরে কতটা স্পঞ্জি হয়েছে। আজকে এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।